Hi friends, good morning সবাইকে। আমি অর্পিতা, আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে রবিবার, রবিবারের সকাল। এখন অনেক কাজ, কাজের চাপে আর ঠিক ঘুম আসছে না। অনেক বেলা অবধি রবিবারটা আমরা শুয়ে থাকি। এখন আটটা কুড়ি বাজে। এত কাজ এত কাজ, ভাবছি এবার বিছানা থেকে উঠে যাব। তা ভাবলাম আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। পরপর অনেক কটা রবিবার ভালো করে কাজ করা হয়নি, শরীরটাও খারাপ ছিল আর মেয়ের ছেলের সব এক্সামের জন্য। আজকে কিছু প্ল্যান আছে, কিছু কাজ সেরে নেব। চলুন কাজে ঢুকে যাই। একদম ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে চলে আসলাম, ব্রেকফাস্ট বানাবো। কারণ প্রত্যেকটা রবিবারই প্রায় ফাঁকি মারা হচ্ছে, ভালো করে ব্রেকফাস্ট বানানো হচ্ছে না। একটু ভাত, বেগুন ভাজা, বাটার এইসব দিয়ে চালিয়ে দিচ্ছি। যারা আমার ব্লগ দেখেন তারা জানেন। তা আজকে অলক বললো, অলক কদিন ধরেই বলছে যে একটু অন্যরকম কিছু ব্রেকফাস্ট বানাতে। তা আজকে শুরু করে দিয়েছে একটু অন্যরকম কি অন্যরকম ব্রেকফাস্ট। যেহেতু সবার ছুটি, আর বেশি গরম পড়ে গেলে না বেশি ভালো মন্দ খুব একটা খাওয়া যায় না, খাওয়া যায় বানানোটা খুব কঠিন হয়ে যায়, তাই না? আর আমি যে ঘরটায় ভাড়া থাকি, যে ফ্ল্যাটটাই, রান্নাঘরটা এমন একটা ইয়ে, না প্রপার লাইট পৌঁছায় না কিছু। যাই হোক, গরমে খুব কষ্ট হয় ওই কিচেনের কাজ করতে। তা শুরু করে দিলাম রান্না করা। এখন বানাচ্ছি আলুর দম। আলুর দম বানাচ্ছি তিনজনের মতো, মেয়ে তো খুব একটা খায় না, অল্প করে বানাচ্ছি। আলুর দম বানিয়ে এবার বানাবো হচ্ছে আটা নিয়ে নিয়েছি আমি, আশীর্বাদ আটাটা খাই। লুচি বানাবো। লুচি করি, রুটি করি, পরোটা করি, যাই করি না কেন আমি আশীর্বাদ আটাই করি। ময়দা খাই না আমরা খুব একটা, কোথাও গেলে তখন ময়দা খাই, কারণ অলক ময়দাটা একদম পছন্দ করে না। ও বলে ময়দা হজম হয় না, হজমে খুব প্রবলেম করে, সেই জন্য ময়দা খাওয়া ঠিক না। কখনো মিশিয়ে করতে হলেও করি, কিন্তু আমি করিই না বলতে গেলে। বাচ্চারা খায় তো, ময়দা খেলেই বাচ্চাদের প্রবলেম হয়ে যায়, সেই জন্য আশীর্বাদ আটাতেই আমি লুচি পরোটা সবটা করি। আলুর দমে ঘি দিয়ে দিলাম, ঘি আরেকটু দেবো সানরাইজের গুঁড়ো গরম মশলা। খুব সুন্দর হয়েছে কিন্তু আলুর দমটা, টেস্টি। অল্প একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, যেহেতু আলুর দমের পরিমাণটা অল্প। অনেক দিন ধরে আমাকে সবাই বলছে একটু ব্রেকফাস্টটা চেঞ্জ করো, একটু অন্যরকম করো, আর ওদের অফিসে স্কুলের তাড়া থাকে। তা দেখলাম না, আজকে আর একটু এদিক ওদিক করবো না, আজকে ভালো করে ব্রেকফাস্ট বানাবোই। চলে এলাম সেই জন্য ভালো করে ব্রেকফাস্ট বানাতে। গরম গরম আলুর দম হয়ে গেছে আমার। এটা কিন্তু সাড়ে নটার মধ্যে লুচি আলুর দম কমপ্লিট, সকাল সাড়ে নটার মধ্যে। লেট ঘুম থেকে উঠেছি, তাতে কি কোনো দিকে তাকাইনি, একদম সোজা কিচেনে ঢুকে গেছি। আলুর দম গরম গরম ধোঁয়া ওটা আলুর দম কমপ্লিট। লুচির জন্য রেডি হয়ে গেছে আটাটা মাখা। ময়ান দিলাম, একটু অল্প একটু নুন দিলাম, একটু বেশি করে চিনি দিলাম, আর একটু সাদা তেল দিলাম। আপনারা দেখতেই পেলেন। এবার নেচি কেটে নিচ্ছি ছোটো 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 করে, খুব ছোটো পুচকি পুচকি করি না, মোটামুটি মানে একটু দেখতেই পাচ্ছেন এই সাইজের নেচি করে নিচ্ছি।
যে কটা লুচি খাবো সে কটাই নেচি করবো, এক্সট্রা বেশি করবো না, কারণ সারাদিন আর তো লাগবে না লুচিটা। আবার বাসি থেকে গেলে আমার আবার জিনিসটা ফেলা যায়, কারণ বাসি অলক খেতে দেয় না কাউকে, অ্যাসিড হয়ে যায়, অ্যাসিডের একটা প্রবলেম হয়ে যায় সবারই। আর বাসি লুচি তো বাপরে সাংঘাতিকভাবে অ্যাসিড করে দেয়। একটার পর একটা নেচি করে নিচ্ছি। আমাকে যদি হাজার হাজার নেচি দেওয়া হয় এই গোল পাকানোর জন্য, আমি মনে হয় হাজার হাজার নেচি এরকম গোল পাকাবো। এটা আমার একটা খুব মিষ্টি কাজ। সংসারে অনেক রকম কাজ করতে হয় তো, তার মধ্যে এই কাজটা যে আমার কি ভালো লাগে কি বলবো। আমাকে যদি হাজার হাজার নেচি করতে দেওয়া হয় আমি সেটাই করতে থাকবো, মানে ভীষণ ফেভারিট কাজ এটা। দেখুন আমার সব কটা হয়ে গেল। এবার লুচিটা বেলে নেব। অল্প একটু তেল লাগিয়ে নিলাম, দিয়ে সব বেলে নেব। একটু টেনে টেনে বেলবো যেন মোটা থিকনেস না থাকে, বড় বড় করে বেলে নেব। চাকিটা খুব সুন্দর, এটা আমি অ্যামাজন থেকে নিয়েছি চাকি বেলুনটা। আগে আমার কাঠের চাকি ছিল, মানে কাঠের চাক চাকিটা না, মানে কাঠটা সেভাবে ভালো ছিল না, এত পনেরো বছর ধরে ইউজ করেও কাঠটাকে সেভাবে মানে হয়নি, এক একটা তেল তেল কাঠ হয়ে যায় না, চাকি হয়ে যায়, ওটা সেরকম না, কিছুতেই ওটা মানে ভালো লাগলো না। লাস্টের দিকে কেমন নরম নরম হয়ে যায়। আবার যখন আমি কদিন বাড়ি যাই, ছুটিতে যাই, ইউজ হয় না পনেরো কুড়ি দিন, তখন আবার সেটা কেমন ড্যাম্প লেগে যায়, চেঞ্জ করতে বাধ্য হলাম। দিয়ে এই পাথরেরটা নিয়ে নিলাম। এটা কিন্তু ভীষণ ভারী, ভারী হলেও রাখার একটা ব্যবস্থা করে নিয়েছি। যাক আমার লুচি বেলা হয়ে গেল, এবার ভাজতে শুরু করব। আমার রুটি লুচি খুব ফোলে কিন্তু, যারা ব্লগে দেখেন তারা জানেন, ভীষণ ভালো। দেখেছেন টুম্বো টুম্বো হয়েছে। খুন্তি দিয়ে করছি, তাড়াহুড়ো খুন্তিটা নিয়ে নিয়েছি, খুন্তিটা সরিয়ে দেবো। ঝাঁঝরি হাতা যেটা বলে সেটা নেবো, কারণ খুন্তিতে না লিক হয়ে যাচ্ছে, ফুটো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তখন আবার তেল ঢুকে যাবে, প্রচুর পরিমাণে তেল ঢুকে যাবে, সমস্যা। একটা একটা করে লুচিটা কিন্তু ভাজে অলক, আমি সবটা করি, লুচিটা অলক ভাজে ছুটির দিন বা ও যখন ঘরে থাকে তখনই তো লুচিটা হয়। কিন্তু এখন আবার অলক গেছে একটু বাজারে গেছে, সানডে বললো একটু বাজারে তো যেতেই হবে, ভেবেছি একটু মটন আনতে বলেছি, জানি না ও কি পাবে। মটন আবার এখানে না মানে এক মাসের মধ্যে একদিন হয়তো আপনি ভালো পাবেন, আর বাকি দিনগুলো এত খারাপ, তখন আর দেখেও কিনতে ইচ্ছা করে না, রুচিতেও হয় না। বলেছি ভালো পেলে আনবে, না পেলে না আনবে, চিকেন নিয়ে চলে আসবে। এখন দেখা যাক ও কী পায়। আর বেশি সবজি বাজার করতে বারণ করেছি, কারণ গরমকাল আর নষ্ট হয়ে যেতে পারে। অল্প অল্প করে কিনে অল্প অল্প করে খাওয়াটাই ভালো।
আমার এই কদিন লম্বা শরীর খারাপ চলাকালীন অনেক সবজি ফ্রিজে নষ্ট হয়ে গেছে। আজকে অনেক কাজ আছে, ফ্রিজটাও একটু ঝাড়াঝুড়ি করব, অনেক জামা কাপড় আছে যেটা হাতে কাচার প্ল্যান আছে সেটা হাতে কাচবো। শনিবার যে প্ল্যানটা ছিল সেটা করতে পারিনি, শনিবারটা ওই বললাম না সিদ্ধি প্রসাদ খেয়ে সারাটা দিন ঘুম ঘুম ঝিমঝিমে কেটেছে, ওই জন্য। আর আজকে তো মেশিন, কালকে রাতে আমি মেশিন চালিয়ে রেখেছিলাম শনিবার রাতে, সেটা আজকে সকালবেলা মেলে দিয়েছি। ঘুম থেকে উঠে ওটা একদিকে মেলছি আর একদিকে আলুর দম করলাম। আমি রান্না করতে করতে কিচেনে একটু করে রান্না বসাই, বসিয়ে দিয়ে আবার ঘরের অনেক কাজ থাকে সেগুলো কমপ্লিট করতে থাকি। জামা কাপড় সব ব্যালকনিতে মেললাম, আর কিছু আছে সার্ফে ভেজানো আছে যেগুলো হাতে কাচবো। এইবার ভাবছি সমস্ত শীতের পোশাক যেখানে যা আছে সবটা গুটিয়ে তুলে রাখবো, আর শীতের পোশাকের আপাতত এখন কোনো প্রয়োজন নেই। শুধু দুটো দোহার রাখবো বিছানায়, কারণ এসিতে লাগবে বা ফ্যান চালালে অনেক সময় লাগে, আর একটু গায়ে ঢাকা দিয়ে ফ্যান চালালে ভালোই লাগে। ওই দুটোই রাখবো আর সব তুলে দেবো। জামা কাপড় যেন একদম মানে ঝুড়ি ঝুড়ি ডেলি কাচলেও ভালো হয়, আবার ডেলি ভাঁজ করলেও ভালো হয়, এমনি একটা ব্যাপার। আজকেও আছে, রাত্রে কিছু ভাঁজ করে নেব। ছাদে মেলা হয়ে মানে অলোক এসে ছাদে দেবে, যেগুলো হাতে কাচবো আমি সেগুলো অলোককে বলেছি এসে ছাদে মেলে দিও, আমি আর ছাদে যেতে পারছি না, ওই যাবে গিয়ে ছাদে গিয়ে মেলে দিয়ে আসবে। হয়ে গেল লুচিগুলো সব ভাজা, চুপসে গেছে। অলোককে আমি গরম গরম ফোলা ফোলা লুচি দিতেই ভালোবাসি, কিন্তু ও তো এখন বাজারে, যাই হোক ও বাজার থেকে এসেও গেছে, এখন খেতে দিয়ে দিয়েছি। আমরা সবাই ব্রেকফাস্ট করতে বসে গেছি, আলুর দম আর লুচি। এই যে দেখুন আলুর দম বসিয়ে সমস্ত জামা কাপড় কালকে রাতে মেশিনে কেচে রেখেছিলাম। আর বাইরের ওয়েদারটা মোটামুটি ভালো, খুব যে গরম পড়েছে এখন তা নয়, কিন্তু পরিষ্কার ওয়েদার। আর অলোক ব্রেকফাস্ট করে বাজার থেকে এসে কীভাবে নাক ডাকছে তাই দেখুন। আমি যখন বলি তুমি নাক ডাকো, তখন কিছুতেই সেটা স্বীকার করে না। এটা তো তাও আসতে, আর রাত্রেবেলা ওর নাক ডাকে যখন আমি উঠে বিছানায় বসে থাকি, ওকে জাগাতেও মায়া লাগে, আবার আমার আবার আমার ঘুমও আসে না। ভাবি ওকে জাগিয়ে দেবো, সেটাও খুব মায়া লাগে, আবার আমার ঘুমও আসে না নাক ডাকার চোটে। অলোক কী কী আনলো, উচ্ছে এনেছে, বলেছিলাম অল্প করে বাজার আনতে, আর কচি কচি শশা এনেছে, আর ফুলকপিটা এনেছে। আর খাসির মাংস পাইনি ভালো, বললো ভালো মাংস নেই, মানে দেখে ভক্তি লাগেনি ওর। কেন দেখে মাছ মাংস বা যে কোনো খাবার জিনিস যদি দেখে ভালো না লাগে সেটা আমি একদম মানে অ্যালাউ করি না, আর দরকার নেই, খাবো না তাও ভালো। ধরো দেশি চিকেন এনেছে, চিকেনটা ভালো করে বেছে বেছে ধুয়ে নেব। আগে জানেন তো আমি কোনো দিন বিয়ের আগে আমি কোনো দিন চিকেন খাইনি, কোনো দিন। আমি যে বাড়িতে বড় হয়েছি ওই বাড়িতে আমাদের কোনো দিন মুরগি ঢোকেনি, মুরগির মাংস, মুরগির ডিম, মুরগি মানে কখনোই কিছু হয়নি। আমার কোনো দিন খাওয়া এটা অভ্যাসও ছিল না। বিয়ের আগে যদি কখনো কোনো বিয়েবাড়িতে গেছি, বিয়েবাড়িতে হয়তো বন্ধুদের বিয়েতে বা বন্ধুদের কারোর রিলেটিভদের বিয়েতে গেছি, হয়তো ফট করে মুরগির মাংস পাতে দিয়ে দিল, সঙ্গে সঙ্গে আমি প্লেট ছেড়ে উঠে চলে যেতাম, কারণ তারাও জানতো যে আমি খাই না, অর্পিতা মুরগির মাংস খায় না। সেই একটা পরিস্থিতি থেকে যখন আমি ব্যাঙ্গালোরে যাই, মানে এত গন্ধ লাগতো বা ওটা আমি খেতামও না, আমাদের বাড়িতে ওটা খাওয়া মানে একটা বিশাল ইয়ে ছিল, মানে ওটা খাওয়া যাবে না। আমাদের গৃহদেবতা নারায়ণ আছেন, লক্ষ্মী আছেন, আমার বাপের বাড়ির কথা বলছি। তারপর যখন আমি ব্যাঙ্গালোরে যাই তখন অলক তো মুরগির মাংস খায়, আর ব্যাঙ্গালোরে তো খাসির মাংস পাওয়া যায় না, ওই রেওয়াজি ছাগল একদম বিচ্ছিরি বিচ্ছিরি, কি বলবো আপনাদের। আর মাছ তো কিনতে হবে আপনাকে দু তিন কেজি, যা গোটা মাছটা কিনে নিয়ে তিন চার দিন ধরে খেতে হবে, ব্যাঙ্গালোরের এমনি একটা ব্যাপার। আর তখন থেকে আমি একটু একটু করে চিকেন খাওয়া প্র্যাকটিস করলাম। প্রথমে কাবাব দিয়ে মানে শুরু করলাম, কাবাবটা একটু অন্যরকম থাকে, ডিপ ফ্রাই থাকে, কাবাব দিয়ে শুরু করলাম। আর চিকেন অলক আনলে আমি অন্যান্য সবজি টবজি বানিয়ে নিতাম, চিকেনটা ও ধুতো, বানাতো, সবটা ও করতো, আমি হাতও দিতাম না। আমি সমস্ত ভাত খাওয়ার পরে সবজি টবজি দিয়ে চিকেনটা জাস্ট একটু মুখে দিতাম, একটু একটু করে ট্রাই করতাম। এই করতে করতে ব্যাঙ্গালোরে বিয়ের চার পাঁচ বছরের মধ্যে আমি পুরো চিকেন খাওয়া শিখে গেছি। আর ব্যাঙ্গালোরে যেখানে পার্টিতে বলুন বা যে কোনো অনুষ্ঠানে বলুন, চিকেন ছাড়া কোনো রকম উপায় নেই, ওখানে চিকেনই সব। এখনও খাই, খুব যে ভালোবেসে খাই তা না, হ্যাঁ ভালো রান্না হলে অবশ্যই ভালোবেসে খাই, বা ভালো মানে কোনো হোটেলে টোটেলে গেলে কোনো কাবাব বা চিকেনের ভ্যারাইটিস আইটেমগুলো সত্যিই খুব ভালো লাগে। কিন্তু কখনও মানে চিকেনের সেই আষ্টানি গন্ধটা পেয়ে গেলে তখন আবার একটু দুপা হয়তো পিছিয়ে যায়, কিন্তু ছাড়িনি। কারণ দেখুন এখন দুটো বাচ্চা, ও সবসময় আমি খাসির মাংস বা মটন অ্যাভেলেবেল পাই না সব জায়গায়, ওদের তো দরকার না, আর এটাই হাই প্রোটিন, ওই জন্য আমি মুরগির মাংসটা এখন কন্টিনিউ করি। আর বাইরে থাকি, কিছু তো করার নেই। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে পুরো মাংসটা আমার ভালো করে ধুয়ে বাছা হয়ে গেল। এবার বড় ছাঁকনি, এই ছাঁকনিটা আমার মাছ মাংসের জন্যই রাখা, জল ঝরতে দিয়ে দেবো। আজকে কী কী রান্না করব, রবিবার তো আজকে একটু বেশি কিছু রান্না করব, কারণ অনেক দিন ভালো করে রান্না বান্নাও করা হয়নি।
শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন আর বড়ি দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার করব হচ্ছে লাউ শাক। লাউ শাকটা বেশ কিছুদিন হলো আমার ফ্রিজে ছিল, মানে অতটাও শোকায়নি, খাওয়া যাবে, সেই জন্য বেগুন আলু আর বড়ি দিয়ে লাউ শাকটার একটু ঘন্ট বানিয়ে নেবো, নুন মিষ্টি ঝাল দিয়ে বেশ ভালো লাগবে খেতে। হয়ে গেল লাউ শাকের ঘন্ট। আর তিন চার দিন হলেই লাউ শাকটা ফেলে দিতাম, তাও কিছুটা ফেলা গেল আর কিছুটা নিতে পারলাম। দারুণ খেতে হয়েছে জানেন তো। আর করছি গোল গোল করে উচ্ছে ভাজা। অলোক টাটকা উচ্ছেটা আনলো, এলাম কাল থেকে তো তোমার আবার অফিস শুরু হয়ে যাবে, অফিসে তো আর উচ্ছে ভাজা খেতে পারবে না, সেই জন্য উচ্ছে ভাজা করছি। আর করছি সজনের ডাঁটার ঝাল, এটা অলোকের খুব ফেভারিট খাবার। ডাঁটাটাও আবার ফ্রিজে রাখলে এখন তো মানে একদম টাটকা সবজির যে গন্ধ, সেটা রান্না করলে মনে হয় সুস্বাদুটা আরও বাড়ে, আর ফ্রিজে রেখে রেখে খেলে কেমন একটা হয়ে যায়, ওই জন্য এটাও বানিয়ে নিলাম। একদম একবারে মানে রাতের রান্নাটাও আমি কমপ্লিট করে রাখছি, দুপুর আর রাত। ডাঁটার ঝাল হয়ে গেছে, একটু কালো জিরে আর একটু টমেটো দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডাঁটার ঝালটা বানালাম সর্ষে বাটা দিয়ে। এবার চিকেনটা বানাবো। চিকেনটা বানানোর জন্য আলুগুলোকে ভেজে নিলাম। অল্প তেলে বানাই, মাংস চিকেন হোক মটন হোক যাই হোক, খুব অল্প সামান্য তেল দিয়ে আমি তেলে বানাচ্ছি। আর দিয়ে দিয়েছি চিকেন কারি মশলা। পেঁয়াজ একটু ভাজার পরেই চিকেন কারি মশলাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে চিকেনটা ভেজে নেব, ভালো করে ভাজা ভাজা করে নেবো। একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে ভেজে ভেজে নিয়ে তারপর মশলা দিয়ে এখন কষাচ্ছি। কষানোর সময়ও কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি, তাতে কী হবে চিকেনটার টেস্ট ভালো হবে, মাংসের মধ্যে মশলাটা ঢুকবে। মাংস টাংসগুলো একটুখানি মশলা না ঢুকলে ঠিক খেতে ভালো লাগে না, ওই জন্য একদম ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মিডল আছে এটা আমি করছি। একটু সময় লাগবে, তবু লাগুক। ফাইনাল লুক মাংসের, একটু ওপর দিয়ে গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিয়েছি। আর সঙ্গে আছে শসা, কচি কচি শশাগুলো আজকে অলোক কিনে আনলো, সেই শশাগুলো আছে। আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভীষণ ভালো থাকবেন। আমার মেয়ের ছোট্ট একটা rhymes।
Dimple chin, rosy lips, teeth thin, curly hair, very I love you. Love me too. Teacher's pet, is that you? Yes, yes, yes.
Thank you, bye bye.